হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ব্লগটি আমার সাথে উপভোগ করবেন। আজকে আমরা আসলে যাচ্ছি একটা জায়গায়, মূলত আমার বাইকের দেখি একটা হরেন লাগাইতে পারি কিনা। স্টকে যেই হরেনটি আছে সেই হরেনটি খুবই বাজে, মানে হচ্ছে হর্ন দিলে রাস্তা থেকে কেউই সরে না, এরকম একটা পরিস্থিতি। তো সেজন্য আমি আজকে হরেনটি চেঞ্জ করব আর দেখি কি কি করা যায়। একটু মানে মেইনলি কথা হচ্ছে হালকা পাতলা একটু মডিফাই করা, এইটুকু। তো আমার সাথে বন্ধু রাকিবও আছে, সে বলতেছে যাওয়ার আগে অবশ্যই কিছু খেয়ে যাওয়ার জন্য। তো আমরা এখন খাইতে যাচ্ছি, দেখি কি খাইতে পারি। আমরা চলে এসেছি ফার্ম গেট, ফার্ম গেটের বিখ্যাত সেই হালিম খাওয়ার জন্য। আসলে হালিমটা নাকি অনেক বিখ্যাত, আমরা প্রায় সময় এখানে খাই, যদিও কখনো আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না, ব্লগ দেওয়া হয় নাই। আজকে ফাইনালি চলে আসছি সেই জায়গায়। আর হচ্ছে বন্ধু রাকিব এখানে সিরিয়াল ধরে আছে, আমি বাইকের কাছে দাঁড়িয়ে আছি আর সে সিরিয়াল ধরে আছে। আসলে এই হালিমটা খাওয়ার জন্য সিরিয়াল ধরতে হয়, টোকেন নিতে হয়, ভাই অনেক কষ্ট করতে হয় এটা খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধু রাকিব দাঁড়ায় আছে, এই যে সামনে দুটা মেয়েও আছে। ফাইনালি ও হালিমের নিতেছে, প্রায় শেষ। এটার নাম হচ্ছে বিখ্যাত পাগলা হালিম ফার্ম গেটের। এই তো সে হালিমটা নিয়ে আসলো, দুজনের জন্য 3 প্লেট। বাহ! এটা হচ্ছে পালসারের ডাবল হর্ন, এটা আমি নেব না, এটা আমার কাছে ভালো লাগে না। আমি নেব এটা, এটা হচ্ছে অরেন্টি হর্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অরেন্টি হর্ন, এটা নেব, দেখি কেমন হয়। অরেন্টি হর্নটাই নিয়েছি। ফাইনালি ওইটা লাগাইতেছে, দোকানের পাশেই একটা মিস্ত্রি পাইলাম আর তার হাতেই লাগাইতেছি। সে লাগাইতেছে, তাকে বলতেছি ভাই একটু ভালো করে লাগাইয়া দেন। সে আমার সাথে একটু কথা বলতেছে যে ভাই ঠিক আছে অসুবিধা নাই। কিন্তু মেইনলি বিষয় হচ্ছে এই হর্নটার সাথে রিলে লাগতো না, কোম্পানি সাজেস্ট করছে রিলে প্রয়োজন নাই। সেক্ষেত্রে এই মিস্ত্রিটা বলে যে রিলে লাগাইলে আপনার জন্য ভালো হবে। আসলে ভাই আমি অত কিছু বুঝি না, তো সেজন্য মিস্ত্রি বলছে আর রিলে লাগাইতে হবে, লাগাইলে আমার ব্যাটারির উপরে প্রেশার পড়বে না, সেজন্য সবকিছু মিলে ভাবলাম যে যাক, যেহেতু একটা মিস্ত্রি সে অবশ্য ভালো বোঝে, বলছে এটা এইভাবে করার জন্য আমি আসলে একটা রিলে কিনে নিয়েছি। এই যে এখন যেটা লাগাইতেছে এটাই হচ্ছে রিলে। ভিডিওতে আপনারা যে সাউন্ডটি শুনতে পারছেন এটাই হচ্ছে আমার হর্নের সাউন্ড। আর আশা করি আপনারা একটা কমেন্টে বলে যাবেন যে সাউন্ডটা কেমন হয়েছে। ফার্স্ট টাইম একটা হর্ন লাগিয়েছি, অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে। আর সাথে থাকুন, আরও শুনতে পারবেন হর্নটার সাউন্ড।
আমি শুধু হর্নই লাগাই নাই, আসলে আরও হালকা পাতলা কিছু মডিফাই করেছি, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে হয়তোবা দেখানো আমার সম্ভব হবে না, নেক্সট ভিডিওতে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব আমি আমার বাইকে এখন আপাতত কি কি লাগিয়েছি। ঢাকা শহরের কথা আর কি বলবো ভাই, যেদিকে যাই শুধু রিক্সা রিক্সা। রিক্সার জন্য ভাই জীবনটা একদম তেনা তেনা হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই যারা ঢাকাতে থাকেন তারা অবশ্যই জানেন যে ঢাকা শহরে কি পরিমাণ রিক্সা, চিপা চাপা অলি গলি যেদিকে যায় সেদিকেই রিক্সা আর রিক্সা। আর যাই বলেন না কেন আপনারা ভাই, জিক্সার বাইক একটা আগুন বাইক ভাই, আমার কাছে অনেক ভাল লাগে। আর বিশেষ করে যারা জিক্সার চালায় অবশ্যই তারা এই বিষয়টা ফেস করবে যে জিক্সারটা আসলে অনেক জোস একটা বাইক, অনেক ভাল লাগে। ইনস্ট্যান্ট পাওয়ার, টর্ক অনেক ভাল লাগে। ওভারটেকিং তো একদমই ইজি। যারা জিক্সার চালায় এই মজাটা একমাত্র তারাই বুঝতে পারবে আশা করি। আমাকে বলতে পারেন যে জিক্সার বাইকে যদি এতই পাওয়ার হয়ে থাকে, অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি এই বাইকগুলোর পিছনে পিছনে আছেন। আসলে বিষয় হচ্ছে আমার বাইকটা সম্পূর্ণ নতুন, সেজন্য আমি ব্রেকিং পিরিয়ড মেনে চলার চেষ্টা করি। আসলে জানি না কতটুকু মানতে পারি, কিন্তু আসলে মেনে চলার চেষ্টা করতেছি যতটুকু আমার সম্ভব হয় আর কি। আর বাইক আসলে আমি এই মুহূর্তে ওভারটেকিং বা কোনো কিছু মানে বাইকের উপরে কোনো প্রেশার দিতে চাই না আপাতত, সেজন্য আমি নর্মালি চালাইতেছি। অবশ্যই আপনারা জানেন এই বাইকের পাওয়ার বা টর্ক কেমন হইতে পারে, আপনারা অবশ্যই যারা চালান তারা অবশ্যই ধারণা করতে পারেন। আমি আর কি বলবো এটা নিয়ে ভাই, বলার মতো আমার কিছু নেই। এক কথায় অসাধারণ আগুন বাইক একটা ভাই। এই মুহূর্তে রাস্তাটা অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু ভাই ঢাকা শহরের কাজ কারবার বুঝছেন ভাই, একটু ফাঁকা দেখা যায়, এই কিছুক্ষণ পর আবার ঠিক উল্টা পরিস্থিতি হয়ে দাঁড়ায়, জ্যাম আর জ্যাম, চলাটা খুব মুশকিল ভাই। যে অবস্থা ঢাকা শহরে বর্তমানে কি আর বলবো। আর অবশ্য আমার বাইকে কি কি লাগিয়েছি আপনাদেরকে তো দেখাইতে পারি নাই, আসলে ওই মুহূর্তে ভিডিও করতে পারি নাই, এই জন্য দেখাইতে পারি নাই। আশা করি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার বাইকে আমি কি কি লাগিয়েছি, কি কি মডিফাই করেছি এবং কত টাকা লেগেছে সেটাও দেখাবো, কোনো সমস্যা নাই। যাই হোক, ব্লগটি আর বড় করতে চাচ্ছি না। আপনারা যারা এতক্ষণ ধরে ব্লগটি দেখেছেন, আমাকে সময় দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি আমার ব্লগটি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।